বন্ধুরা, ভারত পুরো প্ল্যান বানিয়ে নিয়েছে যে যেভাবে চায়না লাদাখ দখলের চেষ্টা করেছিল, তার কাউন্টারে আমাদের সবচেয়ে বড় ব্রহ্মাস্ত্র হবে এই তিব্বত, যার আন্ডারে অলরেডি এই তিব্বত ইস্যুতে খোলাখুলি ভারতের প্রধানমন্ত্রী নিজেও ঝাঁপিয়ে পড়েছে, যা কিন্তু কেউ কল্পনাও করতে পারে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই মুহূর্তে ভারতের তরফ থেকে একের পর এক চীনের বিরুদ্ধে পলিটিক্যাল হামলা চালাচ্ছে, অথচ আশ্চর্যের বিষয় এখনও পর্যন্ত চীনের তরফ থেকে পাল্টা ক্ষমতা হয়নি যে ভারতকে কাউন্টার করার। কীরকম? তো যেমনটা আমি লাস্ট দুটো ভিডিওতে অলরেডি আপনাদের বলেছিলাম যে আমেরিকার পুরো ডেলিগেশন ভারতে পৌঁছে গেছে এবং ওরা দলাই লামার সাথে মিটিংও করে। ইন্টারেস্টিং ব্যাপার, এই মিটিংয়ের দরুনই আমেরিকার সংসদের পুরনো স্পিকার এবং বাইডেনের খুবই গুরুত্বপূর্ণ লিডার এই ন্যান্সি পেলোসি কিন্তু ওপেনলি ধর্মশালা থেকেই চীনকে ধমকি দেয় যে শি জিনপিং নিজে ধ্বংস হয়ে গেলেও দলাই লামার যে লেগেসি সেটা শেষ করতে পারবে না। অর্থাৎ এখানে আমেরিকার সরকার খোলাখুলি তিব্বতের লড়াই শুরু করে দিল। মজার ব্যাপার হলো, এই স্টেটমেন্ট সামনে আসার ঠিক পরে ওদিকে আমাদের প্রধানমন্ত্রীর তরফ থেকেও এই আমেরিকার ডেলিগেশনকে রিসিভ করে আর ওদের সাথে প্রাইভেট মিটিংও হয়। আর এটা হলো তার ভিডিও ফুটেজ যেটা প্রধানমন্ত্রী অফিসিয়ালি চ্যানেল থেকে আপলোড করেছে। আমি কিন্তু লাস্ট ভিডিওতে আপনাদের বলেছিলাম যে এখানে সম্ভাবনা কম যে এই ইস্যুতে প্রধানমন্ত্রী ডিরেক্টলি ইনভলভ হবে, কিন্তু যদি এখানে প্রধানমন্ত্রী বা এনএসের সাথে মিটিং হয় তার মানে ধরে নিন যে জল অনেক দূর গড়াবে, আর সেটা এখন হচ্ছে। ন্যান্সি পেলোসি শি জিনপিংকে ধমকি দিয়ে সোজা যায় প্রাইম মিনিস্টারের অফিসে, যেখানে খেয়াল করুন প্রধানমন্ত্রীর সাথে ওদিকে এনএসএ অজিত ডোভালও মজুদ ছিল। আর স্বাভাবিকভাবেই এই ভিজিটের উদ্দেশ্য ছিল একটাই, সেটা হলো তিব্বত। তো ডেফিনেটলি এখানে তিব্বতের ওপর ভারত আর আমেরিকার মধ্যে কোনো না কোনো ডিসকাশন হয়েছে। এখন এখানে কী ধরনের ডিসকাশন হয়েছে সেটা তো পাবলিক হবে না, তবে ভারত এখানেই থামছে না। ভারত কিন্তু এখন অফিসিয়ালি দলাই লামাকে ডিরেক্টলি সাপোর্ট দিচ্ছে। কেননা চীনের মিডিয়া গ্লোবাল টাইমসের রিপোর্ট দেখুন, প্রথম রিপোর্ট সামনে আসে আঠেরো তারিখে, যেখানে ওদের বিদেশমন্ত্রী আমেরিকাকে রিকোয়েস্ট করে যে দলাই লামাকে এক আলগাওবাদী নেতা হিসেবে মানতে, অর্থাৎ উনি চীনকে ভাঙতে চাইছে। কিন্তু আমেরিকা চীনের এই রিকোয়েস্টকে রিজেক্ট করে দেয়। এরপর কুড়ি তারিখে একটা নতুন রিপোর্ট সামনে আসে, যেখানে চীন বলছে যে দলাই লামাকে নিয়ে পলিটিক্স করা খুবই জঘন্য কাজ। কিন্তু খেয়াল করুন, এই দুটো জায়গায় চায়না ভারতকে টার্গেট করেন, অথচ এই রিপোর্টটা দেখুন যেখানে ভারত সরকার এখন আবার ওপেনলি চীনের এই আর্টিকেল সামনে আসার পরে দলাই লামাকে সমর্থন দিয়েছে। ভারতের বিদেশ মন্ত্রণালয়ের তরফ থেকে তো অফিসিয়ালি এটা দাবি করে যে দলাই লামা ভারতে খুবই সম্মানিত ব্যক্তি আর ভারত ওনাকে পুরো ফ্রিডম দেবে নিজেদের ধর্মীয় অ্যাক্টিভিটি করার জন্য। অর্থাৎ মেসেজ ক্লিয়ার, যেভাবে চায়না ভারতের কাশ্মীর বা নর্থ ইস্টে গত সত্তর বছর ধরে ইন্টারফেয়ার করছিল, ঠিক সেম ট্রিটমেন্ট এখন চীনকে দেওয়া হচ্ছে। হ্যাঁ, ভারত একটু সফটলি কাজ করছে, আর এটাই কিন্তু চীনের জন্য সবচেয়ে বড় মুশকিল।
ওদিকে ভারতে যখন এই সমস্ত নিয়ে লড়াই চলছে, তার মাঝেই Chinese media South China Morning পোস্টের আরও একটা রিপোর্ট সামনে আসে, যা চীনের রাতের ঘুম উড়িয়ে দিয়েছে। ওরা কিন্তু গত একুশ তারিখে আর্টিকেল পাবলিশ করেছে যে এটা এখন প্রায় কনফার্ম যে ভারত সরকার প্রিপারেশন নিতে শুরু করে দিয়েছে তিব্বতের ভেতর তিরিশটা জায়গার নাম পাল্টে দেওয়া। আর আপনারা যারা অনেক মাস ধরে আমার চ্যানেল ফলো করছে তারা তো অলরেডি জানবেন যে আমি ইলেকশনের আগে থেকে এই কথাটা বলে আসছি যে এই পুরো সরকারের যে তৃতীয় টার্ম হবে তার মেন টার্গেটই হবে পিওকে। আর পিওকের সমস্যা ডিরেক্টলি লিঙ্ক চীনের সাথে। যদি পিওকের সমস্যা মিটে যায় অটোমেটিক্যালি ভারতের এইট্টি পার্সেন্ট সমস্যা মিটে যাবে বর্ডারে। সেক্ষেত্রে আমাদের পুরো ফোর্স আর ফান্ড যাবে চীনের বিরুদ্ধে। তাই চায়না কিন্তু সব রকম চেষ্টা করবে পিওকেতে বাধা দেওয়া। আর একে কাউন্টার করার একটাই রাস্তা, দুই দেশের মধ্যে একটা আনঅফিসিয়াল আন্ডারস্ট্যান্ডিং। আর সেটা কিন্তু তখনই হবে যখন চীনের বিরুদ্ধে ভারত তিব্বত আর তাইওয়ানের কার্ড খেলবে। আর সেটাই কিন্তু এখানে চলছে। প্রধানমন্ত্রী আমেরিকার সাথে মিটিং করে এটা তো স্পষ্ট করে দিল যে ভারতে কি প্ল্যানিং চলছে, অথচ তাও এখনও পর্যন্ত চায়না ভারতের বিরুদ্ধে মুখ খোলেনি। একটাও আর্টিকেল আসেনি গ্লোবাল টাইমসে যেখানে ভারতকে ক্রিটিসাইজ করেছে। অর্থাৎ ওরা ভারতের মেসেজ পেয়ে গেছে। এখন দেখার বিষয় হলো যে চীন কত তাড়াতাড়ি পিওকে থেকে নিজেদের সাপোর্ট তুলে নেয়, তা না হলে ডোজ কিন্তু আরও বেশি বাড়তে থাকবে। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।